আশুতি ওয়ানে সেবাশ্রয় ২ শিবির পরিদর্শনে এলেন মন্ত্রী দিলীপ মণ্ডল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
গত ১ই ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শুরু হয়েছে সেবাশ্রয় ২ শিবির। দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচি শুরু হয়েছিল মহেশতলা থেকে, তারপর মেটিয়াবুরুজ। বজবজ বিধানসভার পর এখন বিষ্ণুপুর বিধানসভায় চলছে সেবাশ্রয় ক্যাম্প। ১৪৬ বিষ্ণুপুর বিধানসভার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের অন্তর্গত রসপুঞ্জ পিকে হাই স্কুল মাঠে ২২ই ডিসেম্বর থেকে শুরু হয় সেবাশ্রয় ২ মডেল ক্যাম্প। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় মন্ত্রী দিলীপ মণ্ডল। ব্লকে মোট একটি মডেল ক্যাম্প ও প্রায় ১৩টি মিনি ক্যাম্প চলছে। ঠিক সেই মতো আশুতি ওয়ানের সেবাশ্রয় ২ স্বাস্থ্য শিবির পরিদর্শনে এলেন মন্ত্রী দিলীপ মণ্ডল। নিজে খতিয়ে দেখেন সমস্ত আয়োজন। শিবিরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা ও চিকিৎসকদেরকে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানান মন্ত্রী। পঞ্চায়েত প্রধান পার্থ কয়াল, পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল ওসি রূপম ভট্টাচার্যকে ফুল ও মোমেন্ট দিয়ে সম্মান জ্ঞাপন করেন। পঞ্চায়েত প্রধান বলেন,
আমাদের বিষ্ণুপুরের বিধানসভায় ২২ তারিখ থেকে আমাদের ক্যাম্পগুলো শুরু হয়েছিল। দেখতে দেখতে আমরা আজ ২৭ তারিখ আমরা পৌঁছেছি। এখন আমরা এসেছি আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে আশুতি স্কুলের মাঠে সেবাশ্রয় ক্যাম্পে উপস্থিত আমাদের সম্মানীয় ওসি সাহেব আছেন, মিস্টার ভট্টাচার্য, আমাদের মধ্যে উপস্থিত প্রধান পার্থ কয়াল, প্রধান রূপালী বিশ্বাস সহ অন্যান্য পঞ্চায়েতের সদস্য সদস্যরা যারা দেখাতে এসেছে, কর্মকর্তা, মা ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, অভিনন্দন। কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা একদিকে আমরা কর্ম করছি, উন্নয়ন করছি, আর একদিকে সেবা, মানুষ মানুষের জন্য একটুকু সহানুভূতি পাবে মানুষ, সেবাটাই আমরা দিতে এসেছি। আমার মাননীয় সাংসদ বিনা পয়সায় বিনামূল্যে একদিকে শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, তার সঙ্গে আরও যাবতীয় ইউএসজি থেকে আরম্ভ করে ইসিজি, এমআরআই সমস্ত কিছুই এই ক্যাম্প থেকেই আমরা করার অঙ্গীকার নিচ্ছি। আমাদের সুস্বাস্থ্যই হোক অঙ্গীকার। আমরা চাইবো আপনারা আসবেন এবং নিজ নিজ শারীরিক যাতে সুস্থ থাকা যায় সেই উদ্দেশ্য নিয়েই আমাদের করা। তাই আমরা বলবো, মানুষ হইয়া জন্ম লইনু, মানুষের জন্য করিলাম, কর্মই ধর্ম, সেবাই পরম। আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে ঐক্য, একতা তৈরি করে আগামী দিন আমাদের এই পশ্চিমবঙ্গ আরও এগিয়ে যাবে এবং সাংসদ যিনি এই ধরনের সফল হয়েছেন, তাকে আরও যাতে সফল হয়, সেই চেষ্টায় আমরা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা করে আমার কথা আমি শেষ করছি। ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।